হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি rasmalai তৈরি করে দেখাবো। এখানে আমি প্যাকেট দুধ চার প্যাকেট নিয়ে নিয়েছি, আর আমি দুটো লেবুর রস চিপে আলাদা করে রেখে দিয়েছি। দুধটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব না, একটু গরম হয়ে গেলে অল্প অল্প করে দিয়ে আমার এই যে অনেকখানি লেবুর রস ছিল সেটুকু আমি আবার দিয়ে দিলাম। এখানে আপনারা লেবুর রস না থাকলে ভিনেগার ইউজ করতে পারবেন, তো ভিনেগার আমার কাছে নেই যেহেতু, তাই আমি লেবুর রসটা ইউজ করলাম। এই তো আমার ছানাটা কেটে এসেছে। এবার একে একে আমি ছানাগুলো উঠিয়ে নিব। আমরা তো কম বেশি rasmalai সবাই পছন্দ করি, তবে বাসায় তৈরি করে rasmalai খাওয়াটা একটা অন্যরকম আনন্দের ব্যাপার। তো আমি কখনো বানাই নাই rasmalai, আজকে ফার্স্ট টাইম rasmalai বানানোর জন্য ট্রাই করছি। আপনারা দেখুন আমার রসমালাইটা কেমন হয়। এটা ছানাগুলো পরিষ্কার করে ধুয়ে কাপড়ের মধ্যে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম অনেকখানি, প্রায় দুই তিন ঘন্টা মতো। এবার আমি সেই ছানাটার মধ্যে
একে একে আমি এখানে ইউজ করেছি খুব প্যাকেট গুঁড়া দুধ, দশ টাকার প্যাকেট নিয়েছিলাম। আর দিয়েছি এক চামচ ঘি আর চামচ বেকিং পাউডার। এবার আমি সুন্দর করে মথে নিচ্ছি। দেখুন আমি ছানাটা কীভাবে করে নিচ্ছি। এবার ছানাটা করে নিয়ে বিশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি দুই হাতে সুন্দর করে ঘি মেখে নিলাম। এবার ঘি মেখে একটা তৈরি করে দেখছি মিষ্টিটা কেমন হয়। তো দেখছি হয়ে গেছে আমার, বেশ ভালোভাবে হয়ে যাবে। এবার আমি একে একে আমার ডোটা সুন্দর করে ছোট ছোট বলাকারে সুবিধার জন্য করে নিব। তারপরে একে একে মিষ্টির শেপ দিয়ে সুন্দর করে সেগুলো আমি দুই হাতে তালুর মধ্যে শেপ করে নিব। এই তো দেখুন আমার প্রায় হয়ে এসেছে সবগুলো। আমার এই মিষ্টিগুলো বানানো দেখে আপনারা বাসায় নিজেরাও একবার ট্রাই করে দেখবেন। এখানে যদি আমি গুঁড়া দুধ নিতাম তাহলে এখানে আমি ডিম ইউজ করতাম, তো আমি এখানে গুঁড়া দুধ নিই নাই, সেজন্য আমি ডিম ইউজ করি নাই। এই তো আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এখানে তিন পোয়া গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা জ্বালিয়ে আমি অর্ধেক করে নিব। এটার মধ্যে আমি তিনটা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর কনডেন্স মিল্ক, এখানে আমি কনডেন্স মিল্ক দিব আর চিনি দিব। দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিব। এবার দুধটা ঘনত্ব হয়ে গেলে আমি ওর মাঝে একে একে মিষ্টিগুলো সব দিয়ে নিব। মিষ্টিতে দেওয়ার পরেই আস্তে আস্তে দেখবেন যে কেমন, দেখুন আমার মিষ্টিগুলো চারপাশে থেকে কেমন ফুলে ফুলে উঠছে আর বলক উঠে আসছে। তবে আমি এখানে চুলার লো ফ্লেমে রাখবো, হাই ফ্লেমে দিলে মিষ্টিটা আমার ফেটে যেতে পারে, সেজন্য লো ফ্লেমে দিয়ে ফুলে আসলে কিছুক্ষণ দুই তিন মিনিট মতো একটু জাল করব, করে তারপরে আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দিব। এই তো আমার মিষ্টি রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।